নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি দেখো এক গোছা মতো পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো পেঁয়াজ কলির তরকারি। দেখো আমি এর সাথে যে যে সবজিগুলো দেব সবই কেটে নিয়েছি। পেঁয়াজ কলিটা দেখো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু লম্বা লম্বা করে ঠিক এইভাবে পাতলা করে একটু কাটতে হবে। শিম দুভাগ করা নিয়ে নিয়েছি আর ডুমো ডুমো করে নিয়েছি বেগুন। এই সবজিগুলো দিয়েই কিন্তু আমি পেঁয়াজকলি চচ্চড়িটা করে দেখাবো তোমাদেরকে। কড়ার মধ্যে দিয়ে দিলাম 5 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেলেতে 1 চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নে যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসলো তখন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে বেশ লাল লাল করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোটু মাঝারি করে রেখে দেব। পেঁয়াজ কলির চচ্চড়ি দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। শুধু ভাতের সাথেও তো ভালো লাগেই, এছাড়া ডাল ভাতের সাথে, রুটির সাথে, সবার সাথে কিন্তু জমে যাবে। এবারে আমি একে একে সমস্ত সবজিগুলিকে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম শিম, বেগুন আর আলু। এখন কিন্তু পেঁয়াজ কলিটা দেব না, কারণ পেঁয়াজ কলি থেকে অত্যন্ত জল বেরিয়ে আসবে, ভালো করে ভাজা হবে না। প্রথমে কিন্তু আমি সবজিগুলিকে ভালো করে ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে তোমরা কিন্তু রেখে দেবে। এবার আমি একটু আস্তে করে রেখে চাপা দিয়ে দিচ্ছি। আস্তে করে এইভাবে রাখবে, তাহলে কিন্তু বেশ তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর ভালো করে কিন্তু ভাজাও হয়ে যাবে। অবশ্যই সবজিগুলোকে কিন্তু একটু ভালো করে ভাজা করে নেবে, যাতে সবজির হালসের গন্ধটা কেটে যায়। এবার নাড়াচাড়া করে আমি এবার পেঁয়াজ কলিগুলিকে দিয়ে দেব। পেঁয়াজ কলিকে দেওয়ার পর আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কারা কারা তোমরা পেঁয়াজকলি খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে কমেন্টস করে বলবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, দিয়ে দেব পরিমাণ মতো নুন। খুব সহজে চটজলদি কিন্তু এই রান্নাটা হয়ে যায়। দিয়ে দেব হলুদ গুঁড়ো 2 চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 2 চামচ। যারা তোমরা ঝাল কম খাও তারা ঝালটা কম দেবে, আর বেশি খেলে বেশি দেবে, তোমাদের প্রয়োজন অনুসারে দিও। আর চিনি আমি এখানে 1 চামচ দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি মিষ্টি খেতে হয়।
তোমরা যদি মনে করো যে মিষ্টিটা দেবে না, সেক্ষেত্রে নাও দিতে পারো। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম আস্তে করে রেখে দেব। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে গুঁড়ো মশলায় কিন্তু এই রান্নাটা তৈরি করা হয়ে যায়। এবার আমি কিন্তু এক ফোঁটাও জল না দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ কলি আর টমেটো থেকে কিন্তু অলরেডি অনেক জল বেরিয়ে এসেছে। এবার চাপাটা খুলে আমি আবারও কিন্তু নাড়াচাড়া করে দেব। অবশ্যই কিন্তু নাড়াচাড়া করে দেবে, না হলে কিন্তু ধরে যেতে পারে। আবারও আমি 3-4 মিনিটের মতো চাপা দিয়ে রাখলাম। এবার আমি দেখে নেব যে সেদ্ধ হয়ে গেছে কিনা। তোমাদেরকে কিন্তু সেটা আমি খুন্তির সাহায্যে দেখিয়েও দেবো। নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে সেদ্ধ একদম হয়ে গেছে। অবশ্যই কিন্তু তোমরা জল দেবে না, এভাবেই বাড়িতে কিন্তু রান্নাটা করবে। আমি একটা কাঁচা লঙ্কা আধখানা করে দিয়ে আবারও নাড়াচাড়া করে স্ট্যান্ডিং টাইম করে রেখে তোমাদেরকে দেখাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও সদস্য হয়ে যেতে পারো।